আমি তো এর ভালো নাই, আমি তো আপনার সব অনুষ্ঠান দেখি। দাদা একটু কমান। আমি আপনার সব অনুষ্ঠান দেখি।
আপনি কবে আসছেন ক্যানবেরায়?
দাদা আমি আসছিলাম 2024 সালের আগস্টের 16 তারিখ, 5 তারিখ মাননীয় প্রধানমন্ত্রী যেই ইয়ে হইলো, এটা যাওয়ার পরের দিন আমার তারপরে ডাইকা নিয়ে অনেক হুমকি টুমকি দিবে না, তারপরে অনেক কষ্ট করে ফরেন মিনিস্ট্রি থেকে বেরিয়ে আইছি। 16 তারিখ সকালে আসলাম, আসার পরে মিশন ভালোই চলতেছিল। গত 21শে ফেব্রুয়ারির দিন র্যালি হইতো ওই আপনার মেনকাতে স্টেডিয়ামের পাশে, ওখানে অস্থায়ী আমরা শহীদ মিনার বানাইছিলাম। তো ওখানে আমি জয় বাংলা বলছিলাম। জয় বাংলা বলার কারণে তারা ভিডিও করে আমার কলিগ ড্রাইভার শাহিন আর অন্য সহরি সব সহ অফিসাররা সহ ঢাকা পাঠাইছে ফরেন মিনিস্ট্রিতে। পাঠানোর পরে তারপরে আমাকে 1 মাসের মধ্যে রিকল করে লিস, স্ট্যান্ড রিলিজ। আমি বললাম আমি আসলাম মাত্র 6 মাস হলো না, স্ট্যান্ড রিলিজ কারণ কি? আপনি কেন জয় বাংলা বলছেন? এটাই আপনার সবচেয়ে বড় অপরাধ। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি সাবেক ছাত্রলীগের কর্মী ছিলাম, কোনো পোস্ট ছিলাম না। আমি হলো দীপুমণির সবচেয়ে কাছের লোক। ওনার আদলে আমার চাকরিটা হয়েছিল। এখন উনি তো নেতৃত্ব আমার জেলে। তারপরে তো আমার অনেক কিছু বলছে যে আপনি দেশে যান, দেশে গেলে আপনি দেশে যান। তা আমি আর দেশে যাই নাই, দেশে গেলে জানি আমার অ্যারেস্ট করে জেলে ঢুকাই দিব।
কি পদ ছিল আপনার? ডিপ্লোম্যাটিক পদ ছিল এটা না ডিপ্লোম্যাটিক না?
হ্যাঁ, ডিপ্লোম্যাটিক পোস্টে, হ্যাঁ, ফরেন মিনিস্ট্রি থেকে পোস্টিং আসছিলাম আর কি, বাংলাদেশ হাই কমিশন ক্যানবেরাতে।
এই পদটার নাম কি ছিল আপনার?
এই পদটার নাম অফিস সহায়ক।
অফিসার?
অফিস সহায়ক, ওএসএস।
আচ্ছা আচ্ছা।
এটা না নিরাপত্তা প্রহরী হিসাবে, সিকিউরিটি গার্ড হিসাবে আর কি। তা আমি প্রথম পোস্টিং করছিলাম চায়নাতে, তখন 2019 সালে মাননীয় প্রধানমন্ত্রী গেছিল, ওখানে আমার ডিউটি ছিল। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি কথাও বলছি, ওনার সালামও করছিলাম, পায়ে ধরে উনি আমার আশীর্বাদ করছিলেন, দোয়াটাও করছিলেন। তারপরে এই সেকেন্ড পোস্টিং অস্ট্রেলিয়া আসলাম অনেক কষ্টে, আসার পরে এখন চাকরি খেয়ে ফেলছি।
এরপরে চাকরি খাওয়ার পরে কি করলেন আপনি?
এখন আমি এখানে আছি, প্রোটেকশন বিষয় আছি আর কি। কি করুম, দেশে গেলে তো আমার জেলে দিয়ে দিব।
না, আপনি প্রোটেকশন হয়ে গেছে না?
হ্যাঁ,
এটা খুব ভালো একটা জায়গা, প্রোটেকশন হয়েছে আপনার। প্রোটেকশন না হইলে তো আপনার অনেক সমস্যা হইতো।
অনেক সমস্যা তো মনে করেন, আমার দেশে গেলে জেলে ঢুকাই তো, আমার বাচ্চা আছে, একটা মেয়ে আছে, 10 বছর বয়স, 9 বছর বয়স। আমার আম্মাও ছিল, গত মাসে আম্মা চলে গেল, কারণ আমি খরচ টরচ চালাইতে পারি না, ক্যানবেরাতে কাজ টাজ নাই, তারপরে বাসা ভাড়া অনেক, তো আমি আমার বাচ্চা আমার ওয়াইফ সহ আছি আর কি, খুব কষ্টে আছি আর কি। তো আমি এটা কি
আপনার মা যে চলে আপনার মা চলে গেলেন, দেশে ওনার কোনো সমস্যা হবে না তো?
দেশে সমস্যা বলতে আমাদের চাঁদপুরে, আমাদের যে গ্রামে সমস্যা খুব কমই, অন্যান্য সাইডে বেশি হয়, কিন্তু আমাদের গ্রামে তেমন একটা হচ্ছে না আর কি। সবাই মিলামিশা চলতেছে আর কি, কিন্তু তারপরেও হইতে পারে কোন সময় হয় ঠিক নাই। বড় ভাই দেশে আছে, বড় ভাই ফরেন মিনিস্ট্রিতে আছে, উনিও কোনো মতো আছে আর কি, বাচ্চা রয়েছে আর কি।
মানে আপনার খুব পজিটিভ খবর হচ্ছে একটা প্রোটেকশন হইছে। প্রোটেকশন হওয়া মানে আপনি সিকিউরড। হ্যাঁ?
হ্যাঁ,
প্রোটেকশন হওয়া মানে আপনার মেডিকেয়ার আছে। আপনার হেলথ এর প্রোটেকশন হওয়ার সাথে সাথে মেডিকেয়ার পাওয়া যায়।
মেডিকেয়ার পাইছি, মেডিকেয়ার পাইছি।
হ্যাঁ?
হ্যাঁ, মেডিকেয়ার পাইছি।
প্লাস হচ্ছে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন।
হ্যাঁ।
আপনি ফুল টাইম কাজ করতে পারবেন।
জি।
আপনার বাচ্চার জন্য একটা সাপোর্ট পাবেন আপনি।
জি।
আপনার বাচ্চার জন্য সাপোর্ট পাচ্ছেন? সাপোর্ট পাচ্ছেন? Child benefit.
support পাচ্ছি। এখন বাচ্চা তো পড়তেছে, কিন্তু আমরা স্কুলে এখনো কিছু জানাই নাই, কারণ জানাইলে যদি আবার বইলা দেয় কি নাকি।
না, না, আপনি কি করেন শুনেন, স্কুলে না আপনি।
তাহলে
আপনি সেন্ট্রাল লিংকে যাবেন।
সেন্ট্রাল গেছি, যাওয়ার পরে ওরা আমাকে মেডিকেল কার্ডটা দিছে, বলছে যে তোমার ফুল ভিসাটা আসলে, এখন তো তুমি টেম্পোরারি ভিসা আছো, যখন ফুল ভিসাটা আসবে তখন আপনি সম্পূর্ণ সুযোগ সুবিধা পাবেন, কিন্তু এই মুহূর্তে আমরা কিছু দিতে পারবো না, জাস্ট আপনাকে মেডিকেল কার্ডটা দিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
মেডিকেল কার্ডটা
আপনি আবার যাবেন, আবার যাবেন। বাচ্চাটার ব্যাপারে খুব সেনসিটিভ কিন্তু এই দেশ।
হ্যাঁ বলছি, সবকিছু বলছি যে দেখেন স্কুলে যদি সমস্যা করে, পরে বলছে না স্কুলে সমস্যা করবে না,
হ্যাঁ, হ্যাঁ। স্কুলে সমস্যা না। স্কুলে সমস্যা না, স্কুলে সমস্যা না। বাচ্চার জন্য একটা সাপ্তাহিক বেনিফিট দিবে আপনাকে।
খরচ।
বাচ্চার যে খরচ
ও আচ্ছা, এটা এখনো কিছু ওরা কিছু দেয় নাই আর কি।
বাচ্চার যে খরচটা, বাচ্চার খরচটার জন্য আপনার সাপ্তাহিক এটা হচ্ছে ফ্যামিলি ট্যাক্স বেনিফিট।
জি। জি। হ্যাঁ,
এটার নাম হলো ফ্যামিলি ট্যাক্স বেনিফিট। বাচ্চার জন্য আপনাকে সমর্থন দেবে তারা। হ্যাঁ? তারপরে আপনার ফুলটা যে ফুল প্রোটেকশন, প্রোটেকশন তো ফুলই হয় সাধারণত আমি জানি। কারণ
মানে এখন যে বিষয়টা দিছে, আমি তো 25, আমার তো 25 তারিখ দেশে যাইতে বলছিল, মার্চের 25 তারিখ।
হুম, হুম,
19 তারিখে বর্তমান হাই কমিশনার বোরহানউদ্দিন, এখানে বোরহানউদ্দিন আর হলো আছে কিরীটী চাকমা আর অন্যরা, এরা মিললাই ঢাকা কমপ্লেনটা করছে। তো বোরহানউদ্দিনের এক বেশ সিনিয়র ছিল সাবেক ফরেন সেক্রেটারি ওই যে ইয়া কি জানি নাম জসিমউদ্দিন, ওনাকে ইনস্ট্যান্ট ফোন করিয়া 19শে মার্চ ওনাকে আমি সিডনি থেকে গেছিলাম রিসিভ করতে, আমি আর হলো এই হেড অফ চ্যান্সরি কিরীটী চাকমা আমাকে সুন্দর করে নিয়ে অ্যাম্বাসাডার পরিচয় করে দিয়া কয় আপনি ওই গাড়িতে আসেন, আমি অ্যাম্বাসাডার স্যারের সাথে আসি।
হুম, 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 হুম,
তো আমি খুব ঠিক আছে স্যার, আপনার স্যারের সাথে যান, আমি ওই গাড়িতে আসি।
হুম, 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 হুম।
মানে সিডনি থেকে ক্যানবেরা আইতে আইতে আমার অর্ডার আয়া পড়ছে।
এর ১ মাস আগে আমার অর্ডার আসে না।
যাক, এটাই তো হওয়ার কথা, বুঝছেন? এটাই তো হওয়ার কথা, অন্য কিছু হওয়ার কথা না।
না।
আপনি বাংলাদেশের জঙ্গিরা জঙ্গিরা ক্ষমতা দখল করছে, হ্যাঁ?
হ্যাঁ। সেটাই।
আপনি জয় বাংলা বলছেন, আপনাকে তো আদর করবে না তারা।
জয় বাংলা।
তারা তো আপনাকে আদর করবে, এটাই তো হওয়ার কথা ছিল।
না।
হ্যাঁ, এটাই হওয়ার কথা।
এবং ভিডিও সহ ঢাকা ফরেন মিনিস্ট্রিতে পাঠাইছে পরে আমার।
যাক, এটাই হওয়ার কথা ছিল। প্লাস হচ্ছে যেহেতু একটা সিকিউরড একটা দেশ, এই দেশে সবাই কথা বলতে পারে, এই দেশে মানবাধিকারের বিষয় আছে, এর জন্য আপনার অ্যাসাইলাম সিক করার সাথে সাথে আপনি একটা প্রোটেকশন দিয়ে দিচ্ছে তারা।
জি। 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 জি।
যদি প্রোটেকশন না দিত, এরা কি করতো জানেন?
জি।
এরা কি করতো, পুলিশের মাধ্যমে আপনাকে ডিপোর্ট করতো তারা।
হ্যাঁ। জি।
হ্যাঁ? আপনাকে তো ডিপোর্ট করতে পারবেন না সে। যেহেতু আপনি প্রোটেকশন পেয়ে গেছেন।
না। না, আমি তো সম্পূর্ণ সবকিছু দিছি। আমি কেন আসছি English English কইরা।
Very good. এটাই হওয়ার কথা। এটাই হওয়ার কথা। কিন্তু এইটা না, আপনি তো একটা অফিসিয়াল দায়িত্বে ছিলেন।
জি।
এই যে অ্যাম্বাসেডর যে আছে, হাই কমিশনার যে আছে, হাই কমিশনের বাসার কাজের ছেলেও যদি হয়, সে যদি বিপদে পড়ে, হ্যাঁ, বিপদে পড়ে এই রাষ্ট্রকে যদি কনভিন্স করতে পারে, সে তখন প্রোটেকশন পাবে এখানে।
জি। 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 জি।
হ্যাঁ, প্রোটেকশন পাবে।
জি।
আপনি এখন ঠান্ডা মাথায় আপনি কোন কাজকর্ম শুরু করছেন?
কাজ বলতে আমি রেস্টুরেন্টে এখন কাজ করি আরকি।
আচ্ছা, আপনি আপনি একটা কাজ করেন, শুনুন, আপনি যে কাজ করেন, আপনি একটা সিকিউরিটি লাইসেন্স করেন আপাতত।
এছাড়া আচ্ছা।
হ্যাঁ, সিকিউরিটি সিকিউরিটি কোর্সটা করেন।
সিকিউরিটির যে কোর্সটা। হুম।
ক্যানবেরায় আমাদের পরিচিত লোকজন আছে, সিকিউরিটি তে আছে, ওদেরকে বলে দিলে আপনাকে একটু কোর্স করাবে তারা। হ্যাঁ, কোর্সে আপনার তো কত $1000-এর মধ্যে কিন্তু।
আচ্ছা।
এটা লাইসেন্স 5 দিন 7 দিনের একটা কোর্স আছে। ও লাইসেন্সটা পেয়ে গেলে আপনি 7 দিনের কাজ পাবেন আপনি।
জি।
সিকিউরিটি প্রচুর কাজ আছে।
জি।
হ্যাঁ, এবং ক্যানবেরার সিকিউরিটি লাইসেন্সটা নিয়ে আপনি কিন্তু নিউ সাউথ ওয়েলসে ট্রান্সফার করে আসতে পারবেন এটা। এই লাইসেন্সটা আপনি ট্রান্সফার করে সিডনি এসেও কাজ করতে পারবেন আপনি।
জি। ও আচ্ছা।
সিডনিতে প্রচুর কাজ, ক্যানবেরায় কাজ কম, ক্যানবেরায় কাজ কম।
হ্যাঁ। ক্যামেরায় কাজ কম।
হ্যাঁ, কিন্তু কিন্তু সব
আমি ওই যে ড্রাইভিং লাইসেন্সটার লেগে পরীক্ষা দিছিলাম। ড্রাইভিং লাইসেন্স হইছে, গ্রিন পি পাইছি এখন।
এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ড্রাইভিং লাইসেন্স হচ্ছে মানে হচ্ছে আপনার কাজ আরো আগাই গেল। কারণ এখানে যখন কাজে কাজে একজন মানুষকে দেয়া হয়, কাজের সময় ড্রাইভিং করে কিনা, খুব গুরুত্বপূর্ণ একটা যোগ্যতা কিন্তু এটা।
মানে আমি গ্রিন পি পাইছি আরকি।
খুব গুরুত্বপূর্ণ যোগ্যতা।
জি।
আপনার মিসেস কি ড্রাইভিং করে?
না, ও পরীক্ষা দিবে। ও বাংলাদেশের লাইসেন্স আছে, ওভারসিজ লাইসেন্স আছে।
আচ্ছা।
বাংলাদেশের লাইসেন্স এখন নিয়ে আসে।
না, এখন প্রোটেকশন হয়ে যাওয়ার পরে এখন আপনার প্রোটেকশন হয়ে যাওয়ার পরে আপনি ওভারসিজ লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন না।
না।
হ্যাঁ, হ্যাঁ, এটা ভেরি গুড, এটা খুব ভালো করছে।
আমি এইজন্যই পরীক্ষাটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ। <chuckles>
প্রোটেকশন হয়ে গেছে, আপনার ওভারসিজ লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন না আপনি।
জি।
এখন আপনি অস্ট্রেলিয়া লাইসেন্স দিয়ে গাড়ি চালাচ্ছেন, আপনি খুব সাবধান।
জি।
আপনাকে রেড পি দেওয়া হয়েছে, red P না full licence?
Green P, green P, green P পাইছি।
Green P. আচ্ছা, গ্রিন পি।
হুম।
গ্রিন পি আপনি খুব সাবধান, কি জানেন? সাবধান হচ্ছে রেড পিতে আপনার 3টা পয়েন্ট, গ্রিন পিতে হচ্ছে 6টা পয়েন্ট।
হুম। জি।
হ্যাঁ, গ্রিন পি যদি আপনার 6টা পয়েন্ট কোনো ক্যামেরা আপনাকে ধরে বা পুলিশ ধরে কোনো কারণে, আপনার যদি পয়েন্ট চলে যায়, 6টা পয়েন্ট চলে গেলে 6 মাস আপনি গাড়ি চালাতে পারবেন না কিন্তু।
জি। জি ভাইজান। জি। জি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক কঠিন। অস্ট্রেলিয়ার লাইসেন্স পাওয়া অনেক কঠিন।
কাজে খুব সাবধানে থাকবেন যাতে আপনার ইয়ে পয়েন্টটা ডিমেরিট পয়েন্টটা না যায়। হ্যাঁ, খুব সাবধান থাকবেন।
জি।
আর হচ্ছে আপনি একটা ফুল টাইম একটা কাজ, ফুল টাইম একটা কাজ পাবেন হচ্ছে রেস্টুরেন্টের কাজ, কঠিন কাজ, এটা কষ্টের কাজ। হ্যাঁ, অনেক
করতাছি। এখন আমি জীবনও যেটা করি না এটা এখন করতেছি আরকি ভাইজান।
না করতে হবে। আমরা সবাই করি, আমরা সবাই করি।
জি।
আমরা তো আপনার মতো এমবেসির জব নিয়ে আসি নাই। আপনি কত লাকি একটা মানুষ, আপনি এমবেসির জব নিয়ে আসছেন। আমরা কেউ এমবেসির জব নিয়ে আসি নাই। আমি
আমাকে আমাকে $২০,০০০ আমি পাইতাম, ৳১ টাকাও দেয় নাই। আমার খাট, পালং যা আছে সব নিয়ে গেছে।
এটা কিছুই দরকার নাই, এটা কিছুই দরকার নেই আপনার। $20,000, $20,000 আপনি অস্ট্রেলিয়ান প্রোটেকশন পেয়ে গেছেন, আপনার অস্ট্রেলিয়ান সিটিজেনশিপ হবে। হ্যাঁ, এই ব্যাপারগুলো কিছুই না $20,000 আপনার জন্য। কারণ যে স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে আসে, সে দুইটা দিয়ে আসে, দুইটা সেমিস্টারে, সে $20,000-এর বেশি দিয়ে আসে।
হুম।
হ্যাঁ, বেশি দিয়ে আসে, কিন্তু সে এখানে খুব অনিশ্চিত একটা জীবন তার। তার কবে পড়াশোনা শেষ হবে, তার কবে প্রোটেকশন হবে, পিআর হবে, কোনো নিশ্চয়তা নাই। হ্যাঁ, আপনি আপনি thanks god, আপনার প্রোটেকশন হয়ে গেছে, আপনি ফ্যামিলিটা আপনার সিকিউর হয়ে গেছে। আপনার বাচ্চা এখানে খুব মর্যাদার সাথে বড় হবে।
জি।
হ্যাঁ, আপনি কোন ধর্ম কি ধর্ম এগুলো কেউ এখানে জিজ্ঞেস করে না, তাই না?
জি। না, না, না।
এখানে কেউ জিজ্ঞেস করে না। বাংলাদেশে এটা জিজ্ঞেস করতো আপনাকে। হ্যাঁ, এটা আপনাকে জিজ্ঞেস করে না সেটা।
না, রিসেন্টলি আমাকে হুমকি দিছিল। আমি মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে কথা লিখতাম। হ্যাঁ, আওয়ামী লীগের পক্ষে যে আমি একজন গর্বিত আওয়ামী লীগের কর্মী সদস্য। আমাকে হুমকি দিছে যে আমার বাড়িঘর পুড়ে লাইবো। তুমি একজন মাস্টারের সন্তান, শিক্ষকের সন্তান, কেন তুমি এটা করো? তুমি সরকারি চাকরি করে কেন করো? এলাকার মানুষ তো জানে না যে আমার চাকরি নাই। শুধু আমার মা, আমার ওয়াইফ, আমার বড় ভাই জানে।
হুম
আর আমার এনে এক দাদা আছে, দাদা জানে।
হুম
এছাড়া কেউ জানে না যে আমার চাকরি নাই।
জানার দরকার নাই,
কি দরকার বলার? কিন্তু
এগুলো জানার দরকার নাই। হ্যাঁ,
এখন হুমকি দিছে আমার বাড়িঘর পুড়ে লাইবো, সম্পদ নষ্ট।
না, ওইসব আপনি শুনবেন না, ওইসব আপনি পাত্তাও দেবেন না, জবাব দিবেন না আপনি।
এই সেই। না।
হ্যাঁ, আপনি এগুলোতে জবাব দেওয়ার দরকার নেই আপনার। আপনার এই অস্ট্রেলিয়াতে আপনার বাচ্চাটা সিকিউর হয়ে গেল, আপনার মিসেসটা সিকিউর হয়ে গেল, আপনি সিকিউর হয়ে গেছেন।
জি। হুম। জি।
হ্যাঁ, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে।
জি।
এই বিপরীত প্রতিক্রিয়া আপনার জন্য অনুকূল হয়ে গেছে কিন্তু এটা।
জি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনার সবগুলা প্রোগ্রামই কিন্তু দেখি। আপনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যে কথা বলাইতেন বিভিন্ন।
আপনি আপনি খুব সাবধান থাকবেন, খুব সাবধান থাকবেন।
জি।
প্লাস হচ্ছে আপনি এখন আপনার কতদিন আগে আপনার প্রোটেকশন নিচ্ছে, এটা কতদিন আগে?
আমি মার্চের ২৫ তারিখ এপ্লাই করছি। মার্চ এপ্রিলের ১ম সপ্তাহেই পেয়ে গেছিলাম। তারপরে
চিন্তা করেন কত ইজিলি, কত দ্রুত হচ্ছে, কত দ্রুত হচ্ছে।
ইজি, হ্যাঁ, পাওয়ার পরে, হ্যাঁ, পাওয়ার পরে,
কারণ হচ্ছে এমবাসির মানুষ আপনি, এর জন্য এত দ্রুত হচ্ছে আপনার, তোকে এত দ্রুত হইতো না।
হ্যাঁ। হ্যাঁ, সিডনি গিয়া ফিঙ্গার দিয়েছি, সিডনি গিয়া হোম অ্যাফেয়ার্স থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছিলাম। আসার পরে ১ মাস, তারপরে গত জুনের ৮ তারিখ মেইল আইছে যে দ্রুত আপনি এপ্লাই করেন, আপনার সব ডকুমেন্টস এপ্লাই করেন।
হুম হুম।
এখন আমি পিআর এর জন্যই এপ্লাই করে দিছি আরকি। এখন জানি না কবে সৃষ্টিকর্তা কপালে রাখছে।
না, এটা হয়ে যাবে, এটা খুব প্রোটেকশন যখন হয়ে গেছে, পিআরটা খুব তাড়াতাড়ি আপনার হয়ে যাবে কিন্তু।
জি। জি।
পিআরটা আপনার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। আর আপনি খুব সাবধানে থাকবেন।
জি।
বাংলাদেশে কে কি বললো এটা জবাব দিবেন না আপনি। হ্যাঁ,
না, আমাদের দুঃখ একটাই যে ছাত্রলীগ করছি বা আমার বাবা আওয়ামী লীগ করতো, আমার বাবা একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে, এবং আওয়ামী লীগ সরকারের সময় ২০১২ সালে আমার জব হইছে, ২০১৩ সালে আমার বড় ভাই জব হইছে, ২০১২ সালে আমার জব হইছে প্রথম। তো আমার নেত্রী এখন জেলে, ডাক্তার দীপু মনি। মানে ওনাদের সাথে আমাদের একটা, মানে উনি মুসলিম আমি হিন্দু, কিন্তু ব্যক্তি রক্তের রিলেশন হয়ে গেছিল, এমন একটা সম্পর্ক দীপু মনির সাথে আমাদের।
হুম।
তারপরে এই তো সবকিছু মিললে আর কি যে অবস্থা এখন আওয়ামী লীগের একটাই অপরাধ।
চাঁদপুরের কারে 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 চিনেন? সুজিত নন্দীকে চিনেন?
সুজিত দারে চিনি, হ্যাঁ, সুজিত দার সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে।
তারপরে ইয়াকে চিনেন, প্রিন্সিপাল রতন মজুমদার, উনাকে চিনেন?
হ্যাঁ, হ্যাঁ, উনি তো লাস্টে তো আপার সাথেই সবকিছু করলো, শিক্ষামন্ত্রী হওয়ার পর পরই।
হুম। ওরা সবাই খুব বিপদে আছে, ওরা সবাই খুব বিপদে আছে, আপনি ভালো আছেন।
সুজিত দা তো ইন্ডিয়া আছে না? নন্দী?
সুজিত যদি ইন্ডিয়া আছে, ওনাকে আমি আনছিলাম একদিন। হ্যাঁ, ওনাকে আমি একদিন আনছিলাম আমার অনুষ্ঠানে।
আচ্ছা। জি।
হ্যাঁ, উনি তো ইন্ডিয়াতে আছে।
হ্যাঁ।
তারপরে হচ্ছে রতন মজুমদারও ভালো নাই। হ্যাঁ, মানে কেউ ভালো নাই, আপনি ভালো আছেন।
কিন্তু ইন্ডিয়াতে অনেক ধরপাকড় শুরু করে দিয়েছে, এখন আওয়ামী লীগের নেতা কর্মীকে ধরতেছে। নতুন খবর।
না, এটা এটা এগুলা কেমন হচ্ছে, বেশিরভাগ লোক কি জানেন, ধরপাকড় হয়, মানে প্রোটেকশনটা এক ধরনের প্রোটেকশন আছে তো।
হ্যাঁ।
তবে অনেকে কিন্তু ইন্ডিয়া থেকে নেপাল চলে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, নেপালে তো ভিসার দিয়ে নাই, বাংলাদেশি পাসপোর্টে এন্ট্রি ভিসা হয় নেপালে,
নেপাল চলে যাচ্ছে। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওই যে অনারেবল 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 ভিসা আরকি। হুম।
অ্যারাইভেল ভিসা এটা, হ্যাঁ, অ্যারাইভেল ভিসা।
অ্যারাইভাল ভিসা, হ্যাঁ, অনারেবল ভিসা। হুম।
আর ইন্ডিয়াতে যে নেতারা আছেন ওদের হাতে তো ভিসা নাই, হ্যাঁ, ইন্ডিয়া গভর্নমেন্ট দেখো না দেখার ভান করছে এটা, হ্যাঁ, দেখো না দেখার ভান করছে।
না। হ্যাঁ।
আপনি ভালো থাকবেন, আপনার যখন যা দরকার
আপনার নাম্বারটা যদি আমাকে দয়া করে একটু দেন আরকি, তাহলে আমি খুব মানে
আমি দিব, আমি দিব আপনাকে।
আমি কারো সাথে এখানে কোনো আওয়ামী লীগ আমি খুঁজে পাইতাছি না যে কে আসলে অরিজিনাল আওয়ামী লীগ।
হ্যাঁ, আপনি আওয়ামী লীগটার দরকার নাই, আপনি আওয়ামী লীগের দরকার নাই, আপনি অস্ট্রেলিয়ার একটা সিটিজেন হিসেবে, অস্ট্রেলিয়ান সিটিজেন হিসেবে আপনি ভালো থাকবেন এই দেশে, হ্যাঁ, ভালো থাকবেন এই দেশে।
আমি ওই জি, জি ভাই।
প্লাস হচ্ছে যে আমরা তো সবাই দেশটাকে ভালোবাসি, তাই না?
জি। জি, জি।
আমরা যাই, আমরা ক্যানবেরায় থাকি আর যাই করি, আমাদের মনটা তো সারাক্ষণ দেশে, মনটা তো সারাক্ষণ দেশে এটা।
নিজের দেশ, মনটা তো দেশের ভিতরে পড়ে রইছে, হ্যাঁ। জি।
কিন্তু এই বিপদের সময় আপনি জয় বাংলা বলছেন, আপনি জয় বাংলা বলবেন, জয় বাংলা বলার কারণে আপনাকে তো তারা ফুলের মালা দেবে না বাংলাদেশে এখন।
<chuckles>
হ্যাঁ, এটাই স্বাভাবিক ছিল, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু জয় বাংলা বলার কারণে, জয় বাংলা না শুনে, আমার মুক্তিযুদ্ধের সময়, আমার মুক্তিযুদ্ধের সময় আমার মুক্তিযোদ্ধারা একটা শপথ ছিল জয় বাংলা।
কত লোকের চাকরি চলে যাইতেছে। জি। জি।
যখন তারা অপারেশনে যেত, অপারেশনে যে যাওয়ার ক্যাম্প থেকে রওনা দিত, জয় বাংলা জয় বঙ্গ বলে রওনা দিত তারা।
জি। জি। জি।
আবার যখন যুদ্ধ জিতে ফিরে আসতো, আবার জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে সেলিব্রেট করতো।
জি। কিন্তু জি।
আপনি এই অস্ট্রেলিয়াতে জয় বাংলা বলে, জয় বাংলা অস্ট্রেলিয়ান সিটিজেনশিপ সেলিব্রেট করছেন।
<laughs> আপনার দোয়া।
হ্যাঁ, এই রাষ্ট্র আপনাকে দেখছে, আপনি বিপদে আছেন।
জি।
এই রাষ্ট্র, আপনার তো সাজানো কোনো গল্প না, এমন না যে আপনি সাজানো কোনো গল্প বলছেন, আমি গেলে এই করবে সেই করবে, সে সামনাসামনি দেখছে, এটা সামনাসামনি দেখছে।
না। হ্যাঁ, দেখছে যে আমি ৬ মাস আগে আসছি। ৬ মাস পরে এই লোকটা কেন বাংলাদেশ চলে যাচ্ছে? কারণটা কি?
আমি আপনাকে আরেকটা ঘটনা বলি, আমি একটা ঘটনা।
জি।
ওয়াশিংটন হাই কমিশনে, ওই এমবাসিতে আমাদের একটা মেয়ে ওয়াশিংটনে ভালো চাকরি করছিল, নাম বলা যায় উচিত হবে না, হ্যাঁ, নিরাপত্তার কারণে।
জি। নাম কি? হুম।
তারপরে কি করছে সে, বাংলাদেশ থেকে কিছুদিন আগে ওয়াশিংটনে একজন কর্মকর্তা গেছে, কর্মকর্তা গিয়ে ওর চাকরিটা খেয়ে,
হুম। ডিএম ডিএম সালাউদ্দিন নাকি? ডিএম সালাউদ্দিন?
না, কোনো নাম উচ্চারণ করবেন না, একদিন গেছেন, গিয়ে ওর চাকরিটা খেয়েছে, চাকরিটা খাওয়ার পরে উনি এমন ভাবে লিখছেন ওয়াশিংটন পুলিশকে যে দ্রুত এরকে অ্যারেস্ট করে দেশে ফেরত পাঠাও।
আচ্ছা। আচ্ছা। বাংলাদেশ আচ্ছা।
আমাদের এই বোনটা চুপচাপ অ্যাসাইলাম সিক করছে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, অ্যাসাইলাম সিক করার পরে পুলিশ তো জানে সে অ্যাসাইলাম সিক করছে মানে সে তো এই দেশে লিগ্যাল।
লিগ্যাল।
হ্যাঁ, সে তো ইলিগ্যাল কেউ না।
না।
হ্যাঁ, উনি মনে করছেন পুলিশকে লিখলেই ওইটা ধরে পাঠাই দেবে। উনি মনে করছেন বাংলাদেশে উনি অনেক বিশাল কিছু, ওয়াশিংটন একই পাওয়ার হয়ে যাবে, সেটা হয় নাই।
জি। জি।
হ্যাঁ, ঠিক এইরকম আপনি যে হাইকমিশনে ছিলেন, এই হাইকমিশনের কোন লোক আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
না।
আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তারাই বরঞ্চ ঝুঁকিতে আছে।
ইয়েস।
হ্যাঁ, তারাই বরঞ্চ ঝুঁকিতে আছে। কিন্তু আপনি একটা মাথা উঁচু করে আপনি থাকবেন, ভালো থাকবেন সেটা। হ্যাঁ, চিন্তা করবেন না।
জি, জি।
হ্যাঁ, এই আপনার যে সংগ্রাম, আপনার সংগ্রাম এটা নতুন সংগ্রাম এটা। হ্যাঁ, নতুন জীবনের সংগ্রাম এটা, নতুন নিরাপত্তার সংগ্রাম এটা, তাই না?
জি। জি।
এই যে আপনার কান্না পাচ্ছে, এটা আমার দেশ, এটি আমাদের দেশপ্রেম।
জি।
আপনাদের কান্নাটা পাচ্ছে না, এটি আমাদের দেশপ্রেম। আমরা আর কিছু করতে পারি না, দেশের জন্য কাঁদতে পারি, তাই না? দেশের মানুষ কেউ ভালো নাই কিন্তু, দেশের হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ কেউ ভালো নাই কিন্তু।
না। না, কেউ বলে নাই।
কালকে সোশ্যাল মিডিয়া কালকে থেকে একটা ছবি আসছে, ইয়াতে নেত্রকোনার একটা এমপি, সাবেক এমপি, জেলখানায় পিটিয়ে মেরে ফেলছে।
হ্যাঁ, ওনারা তো মেরে ফেলছে, মেরে ফেলছে। পিটিয়ে মেরে ফেলছে। হ্যাঁ, নেত্রকোনা এমপি।
পিটিয়ে মেরে ফেলছে। হ্যাঁ, এই তো ওর ছবিতেই দেখা যাচ্ছে ওর গায়ের নানা জায়গায়, হ্যাঁ, ছবি পিটিয়ে মেরে ফেলছে।
অথচ কয় যে এমনি বলে মারা গেছে। নিউজ করতে যায় এমনি মারা গেছে। হ্যাঁ, পুরা শরীরে পিটাইছে।
হ্যাঁ, এগুলার একটা শেষ আছে, এগুলার একটা শেষ আছে কিন্তু।
পিটিয়ে মেরে ফেলছে নেত্রকোনা এমপি রে। জি।
এখন যে সবাই যত কিছুই করবেন না, কোনো কিছু জবাবদিহিতার বাইরে যাবে না কিন্তু, বাইরে যাবে না। আর আওয়ামী লীগ এমন একটা দল, আওয়ামী লীগ তো এই দেশে মুক্তিযুদ্ধের নেতৃত্ব, এই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে দলটা।
নিঃশেষ করতে পারবে না কেউ।
হ্যাঁ, আওয়ামী লীগের কারণে দেশটা স্বাধীন করার কারণে আপনিও ক্যানবেরায়, আমিও অস্ট্রেলিয়াতে, স্বাধীন করার কারণে।
হুম। জি।
শুধুমাত্র আমরা তো ওই পশ্চিম পাকিস্তানে গিয়ে করাচিতে গিয়ে পাসপোর্ট করতে হইতো,
পশ্চিম পাকিস্তানে থাকতাম। পাসপোর্ট করতে হতো। ইয়েস।
পাসপোর্ট করতে হইতো, সেটা নাই। হ্যাঁ, প্লাস হচ্ছে আমি এই সুযোগে আপনি আরেকটা গল্প বলি। মুক্তিযুদ্ধের সময় এখানে অস্ট্রেলিয়াতে 5 জন বাঙালি ছিল, অস্ট্রেলিয়াতে 5 জন বাঙালি ছিল, একজন ছিল মাইগ্রেশন নিয়ে আসছিল, আর 4 জন ছিল স্টুডেন্ট।
জি। আচ্ছা।
হ্যাঁ, 4 জন স্টুডেন্ট।
আচ্ছা।
৭১-এ যখন পাকিস্তানি বাহিনী সব বিদেশি সাংবাদিকদের বের করে দিল, বিদেশি সাংবাদিকদের, ঢাকায় তখন অস্ট্রেলিয়ার একজন ডেপুটি হাই কমিশনার ছিলেন ঢাকায় আর কি।
আচ্ছা। আচ্ছা।
ওই ভদ্রলোক কি করলেন, অস্ট্রেলিয়ান যে সাংবাদিকরা ছিল ওই সাংবাদিককে তার বাসায় নিয়ে গেছে।
সাংবাদিক।
বাসায় নিয়ে যাওয়ার কারণে ওই সাংবাদিক ভেতরে ছিল, ওই সাংবাদিককে বের করতে পারেনি। হ্যাঁ, ওই সাংবাদিক প্রতিদিন প্রতিদিন ঢাকা থেকে রিপোর্ট পাঠাইতো অস্ট্রেলিয়াতে, রিপোর্ট পাঠাইতো। এখানে এত লোকজন, এখানে রিপোর্টগুলো পাঠাইতো না, নিউজ পেপারে ছাপাইতো প্রতিদিন।
জি। জি।
এই রিপোর্টের কারণে অস্ট্রেলিয়ার মানুষ বাংলাদেশের পক্ষে এমন ছিল, তারা কি করছিল, বাস স্ট্যান্ডে তারপরে ট্রেন স্ট্যান্ডে ব্যানার টাঙিয়ে বাংলাদেশের রিফিউজিদের শরণার্থী হেল্প চাইতো মানুষ তারা। আর ওই পাঁচজন বাঙালিকে বিভিন্ন ইউনিভার্সিটিতে নিয়ে যেত তারা, নিয়ে তাদের কথা শুনতো।
ও কি হইতাছিল বাংলাদেশে, হ্যাঁ।
এইভাবে কিন্তু বাংলাদেশের পক্ষে অস্ট্রেলিয়ার
অস্ট্রেলিয়া। হ্যাঁ।
জনগণ এইভাবে বাংলাদেশের পক্ষে ছিল।
এবারও তো পার্লামেন্টে তীব্র নিন্দা জানাইছে বাংলাদেশের এই ঘটনা।
এই যে কয়েকদিন আগে ঘটনা, ক্যানবেরাতে হয়েছে এটা, কয়েকদিন আগে।
হ্যাঁ। হুম। আমি তো ওগুলাই দিয়ে দিছি। আমি ওইগুলো আর্টিকেল সহ সব জমা দিছি।
হ্যাঁ,
দেখো বাংলাদেশের হিন্দুদের কিভাবে নিবারণ করতেছে, বাংলাদেশের সাবেক সরকারের লোকজনকে কিভাবে নিপীড়ন করতেছে, আমি সব ওইগুলো দিয়ে দিছি।
এগুলা না দিলেও কি করে জানেন? এগুলা না, তারা কি করে, তারা অনলাইনে খুঁজে নিজে নিজে খুঁজে বের করে এগুলা।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
সব তো অনলাইনে আছে।
জি।
হ্যাঁ, সব তো অনলাইনে আছে। আর আপনার কেসটা কি করবে জানেন? আপনার কেসটা কি করবে, তারা ঢাকায় কোনো ল ফার্মের কাছে এটা তদন্ত করতে পাঠাবে।
হ্যাঁ। আচ্ছা।
আপনার কেসটা ল ফার্ম এটার জন্য ভালো পয়সা পায়, ল ফার্ম ভালো পয়সা পাবে, তো এটা সব জেনুইনলি তারা চেক করবে সেটা।
হ্যাঁ।
হ্যাঁ, ফরেন অফিসে খোঁজ করলেই তো জানতে পারবে তার একটা লোক অস্ট্রেলিয়ায় ছিল, সে কে, হ্যাঁ জানতে পারবে সেটা।
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ, কাজেই আপনার কোনো সমস্যা হবে না,
তার ব্যাকগ্রাউন্ড কি? হ্যাঁ। আচ্ছা।
আপনার কোনো সমস্যা হবে না। আপনাকে বললাম, আপনি সবার আগে সম্ভব হলে সিকিউরিটি কোর্সটা করেন, আপনি ফুল টাইম জব পেয়ে যাবেন। আপনি 7 দিন জব করতে পারবেন।
আচ্ছা।
হ্যাঁ, রেস্টুরেন্টে কত পান যায় না, সিকিউরিটি জবে আপনি মিনিমাম কিন্তু 25 থেকে 35 মিনিমাম পাবেন পার আওয়ার।
ডলার।
আর ওই জবটাতে সুবিধা হচ্ছে শারীরিক পরিশ্রম নাই আপনার।
দাঁড়ায় থাকে আরকি, হ্যাঁ।
হ্যাঁ,
এই রেস্টুরেন্টে ধরেন অনেক কষ্টের জব, কিন্তু এখন কিছু করার নাই তো, বিপদে পড়ে আমার করতে হইব, কারণ আমার বাসা ভাড়া অনেক।
অনেক কষ্টের জব। এই আমাদের ছেলেরা, আমার বাংলাদেশি ছেলেরা যারা পড়াশোনা করতে আসে, তারা কিন্তু ওইটি জবটাই করে, ওই কিচেন হ্যান্ড, ক্লিনিং।
হ্যাঁ। ইয়েস। হ্যাঁ, কিচেন হ্যান্ড। আমি এটাই করতেছি। আমি বড় ভাই এটাই আমি করতেছি।
এর বাইরে কোনো জব নাই নতুনদের, নতুনদের এর বাইরে কোনো জব নেই কিন্তু। হ্যাঁ, কিন্তু এইটা করে করে
হ্যাঁ, আমি এটাই করতেছি। কারণ বাসা ভাড়া হলো ২০০০, $২,২০০ বাসা ভাড়া।
এইটা করে এইটা করে এটা করে এটা করে তো আমার, আপনাদের $2200, আমার তো প্রতি সপ্তাহে $750 প্রতি সপ্তাহে বাসা ভাড়া।
আমি মান্থলি পেমেন্ট করি আরকি।
আমি তো উইকলি, আমাদের তো উইকলি পেমেন্ট করতে হয়, প্রতি সপ্তাহে $750।
হ্যাঁ।
হ্যাঁ, বিল টিল তো সব আলাদা,
হ্যাঁ, কারেন্ট বিল আলাদা, গ্যাস বিল আলাদা, পানি বিল আলাদা।
সবই আলাদা। আমার বাসার ফোনের বিল মাসে হচ্ছে $280। আমাদের যে মোবাইল ফোনগুলো আছে ইন্টারনেট সহ, মাসে মোবাইল বিলটা হচ্ছে এইটা। আমাদের গাড়ির ইন্স্যুরেন্সের জন্য প্রতি মাসে মানে $350 লাগে ইন্স্যুরেন্সের জন্য শুধু। হ্যাঁ, তারপর তো ইলেকট্রিসিটি আছে, গ্যাস আছে, এগুলো সব আলাদা সেটা। হ্যাঁ, তারপর আমাদের অভ্যাস আমরা সবাই বাড়িতে টাকা পাঠাই।
জি। হুম।
হ্যাঁ, আমি যেহেতু বাংলাদেশে চ্যারিটি সংগঠন চালাই, আমাকে গড়ে মাসে $3000 পাঠাতে হয় প্রতি মাসে।
আচ্ছা।
আমি যে স্কুলগুলো চালাই, আমার যেগুলো চ্যারিটি আছে, এগুলো গড়ে $3000 পাঠাতে হয়। এর জন্য আমাকে 7 দিন কাজ করতে হয়। কিন্তু জীবনটা
সিডনিতে কোথায় থাকেন?
আমি কেমসিতে থাকি, সিডনিতে।
ও আচ্ছা, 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 আচ্ছা।
এটা লাকেম্বা এরিয়া, এটা বাঙালিদের এরিয়া।
ও লাকাম্বা, লাকাম্বা তো সব বাঙালি অধ্যুষিত এলাকা বেশি।
হ্যাঁ, বাঙালি এরিয়া। আমার এরিয়া এটা কোরিয়ান এরিয়া, আমার এরিয়াটা কোরিয়ান এরিয়া।
কোরিয়ান এরিয়া, হ্যাঁ। না, যারা যায় লাকাম্বা থেকে তো সবজি-টবজি মাছ-টাছ সব ওখান থেকে কিনে আনে।
আমার আশেপাশে সব
ক্যানবেরার লোক, হ্যাঁ, ওখান থেকে কিনে আনে।
সবাই সেটা। ক্যানবেরায় আমাদের প্রচুর পরিচিত ছেলে মেয়ে আছে।
জি।
হ্যাঁ, আমি ওদের সাথে কন্ট্যাক্ট করাই দিব, ওরা আপনাকে গাইড করবে।
জি। Please, please. আমি আমি আপনাকে অনেকদিন ধরে নক করতেছি যে আসলে ভাইজানকে আমি পাইতেছি না, কিন্তু ভাইজানের সব আপনার সব প্রোগ্রাম আমি দেখি।
ওরা আপনাকে গাইড। হুম হুম।
হ্যাঁ? পরে বিভিন্ন লোক সবকিছু কাহিনীতে আপনার মাননীয় নেত্রীর সাথে যে কথা বলেন, সবকিছু আমি ভিডিও সব দেখতাছি। কি আমি দেখলাম ভাই কি সিডনিতে থাকে নাকি? ওই যে যখন অপেরা হাউসের ছবিটা দেখলাম, তখন মনে করলাম যে না, ভাই তো সিডনিতে আছে, দিই বাইরে একটা মেসেজ দিই। এই জন্য ওনার মেসেজ।
উনি উনি 2018 সালে যখন অস্ট্রেলিয়া আসে সর্বশেষ, 2018 সালে অস্ট্রেলিয়া যখন আসে, তখন তার অফিস থেকে জানতে চাইলো আমার জন্য তারা কি আনবে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো আমি কি চেয়েছিলাম জানেন?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
আমি চেয়েছিলাম লাল শাকের বীজ।
<chuckles> লাল শাকের বীজ।
কারণ এই বীজটা আমরা পাই না এখানে। হ্যাঁ, ওই যে লাল শাকের, আমার জন্য যত লাল শাকের বীজ তারা নিয়ে আসছিল, ওই বীজ এখনো আমার আছে।
না, না। <chuckles> হ্যাঁ।
আমার ব্যাকইয়ার্ডে আমি লাল শাক করি সারা বছর।
লাল শাক কারণ অস্ট্রেলিয়াতে পাওয়া যায় না। <laughs> ঠিকই।
হ্যাঁ, লাল শাকের বীজ। হ্যাঁ, তো আমরা আমাদের সাথে তাদের যে সম্পর্ক, আমরা যদি এতদিন ক্ষমতায় ছিল, আমরা যদি দেশে থাকতাম আমরা অনেক কিছু করতে পারতাম।
হ্যাঁ। হুম।
আমরা চিন্তা করি সেটা।
ইয়েস। না।
আমরা এখানে ছিলাম, আমরা কাজ করে খাই। হ্যাঁ, আমরা কাজ করে খাই বলে আমরা কথা বলতে পারি। আমরা কারো কাছ থেকে কিছু নেই নাই, কিছু চাই নাই বলে আমরা কথা বলতে পারি। যদি কিছু নিতাম, চাইতাম, কথা বলতে পারতাম না। তাই না?
জি ভাইজান।
অনেক ভালো থাকবে ভাই।
জি, আপনার নাম্বারটা একটু দয়া করে দেন ফজলুল ভাই, আমি কিন্তু আপনার সাথে কথা বলবো, যোগাযোগ হবে।
আমি নাম্বারটা দেব। আমি নাম্বারটা দেবো।
প্লিজ প্লিজ, আর আমাকে একটু কন্ট্যাক্ট করে দেন এখানে যারা আছে আমার উপকার হবে আর কি।
হুম? আচ্ছা। আচ্ছা, সবার সাথে কন্টাক্ট করে দেব।
জি জি, সালাম আলাইকুম, জয় বাংলা, জয় বাংলা।
সবার সাথে কন্টাক্ট করে ভালো থাকবেন, হ্যাঁ? আচ্ছা। ওকে।